বেশ কয়েকদিন ধরে কক্সবাজারে আছেন আলোচিত নায়িকা পরীমনি। সেখানে রক্ত সিনেমার একটি গানের shooting য়ে অংশ নিয়েছেন তিনি। shooting য়ের ফাঁকে মুঠোফোনে গানের দৃশ্যায়নের প্রস্তুতির একটি ভিডিও ধারণ করছেন পরী। গানের shooting য়ে অভিজ্ঞতা নিয়ে পরী বললেন, চারপাশে এত মানুষের ভিড়, কিন্তু এরই মধ্যে আমাকে নাচতে হচ্ছে, এজন্য বেশ লজ্জা পাচ্ছি, আবার ভালোও লাগছে। দুদিন আগে গুজব রটেছিল পরীমনিকে নাকি অপহরণের চেষ্টা করা হয়েছে। এ ব্যাপারে পরী বললেন, সেদিন গানের shooting য়ে শেষ হওয়ার পরপরই আমি সোজা হোটেলে ফিরে যাই। তবে আমি শুনেছি আমাদের টিমের নাচের মেয়েদের সঙ্গে উপস্থিত দর্শনার্থীদের একটু কথা কাটাকাটি হয়েছে, যদিও আমাকে এসবের কিছুই জানানো হয়নি। রক্ত সিনেমাটি পরিচালনা করছেন ওয়াজেদ আলী। ভারতের এসকে মুভিজ এবং বাংলাদেশের Jaaz Multimedia যৌথভাবে প্রযোজনা করছেন এই সিনেমাটি। shooting হচ্ছে বাংলাদেশে ও ভারত মিলিয়ে। আসছে ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা এই ছবিটি। এরই মধ্যে ছবিটির আমি ডানাকাটা পরী শিরোনাম একটি গানে ইউটিউবে দেখা যাচ্ছে।